আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সৌদি আরবের ফাউন্ডিং ডে, আর এই ফাউন্ডিং ডে উপলক্ষে সবারই বন্ধের দিন, আমার হাজব্যান্ডেরও বন্ধের দিন ছিল। আর এই ফাউন্ডিং উপলক্ষে সৌদি আরবের বিভিন্ন রাস্তায়, স্পটে, বিভিন্ন পার্কে সৌদিরা অনেক আনন্দ করে। আর সেই আনন্দের মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছিলাম একটা পার্কের মধ্যে। আমাদের বাসা থেকে যে মেন রোডটা আছে সেই মেন রোডে একেবারে ফার্স্ট থেকে লাস্ট মাথা পর্যন্ত পুরো জ্যামে আটকে আছে, সেজন্য আমরা অপর একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর এই রাস্তার প্রথম দিকে মরুভূমির মধ্যে মাত্র দুই একটা বিল্ডিং দাঁড় করিয়ে রাখছিল। ঠিক দুই মিনিট পরে এত সুন্দর একটা পরিবেশ, চারপাশে গাছ লাগানো, ঠিক তার পাশেই বড় একটা সাগর, আর এই সাগরের তীর ঘেঁষেই কিন্তু এই রাস্তাটা চলে গিয়েছে। অপর একটা রাস্তা দিয়ে এসেও আমাদের কোনো কাজ হলো না, ঠিক রাস্তার মাঝখানে নেমে পড়তে হলো, কারণ এইখান থেকে গাড়ি কোনো দিকেই আর নিয়ে যাওয়া যাবে না। অনেকটা রাস্তায় আমাদের এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। সৌদি আরবের রাস্তার আশেপাশে কিন্তু অনেক বড়ই গাছ আছে, আর এই বড়ই গাছটা ছিল একটা রাস্তার পাশে প্লাস একটা বাসার সামনে। আমরা এই বড়ই গাছের নিচ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় দেখলাম দুইটা বড়ই গাছে বড়ইগুলো একেবারে পেকে নিচে বিছিয়ে আছে। কত সুন্দর করে বড়ইগুলো পেকে একেবারে বিছিয়ে বিছিয়ে আছে, কিন্তু এই বড়ইগুলো খাওয়ার কোনো মানুষ নেই। বড়ইগুলো বেশিরভাগই বিভিন্ন পশু পাখি বা মানুষগুলো খেয়ে থাকে। আর বাংলাদেশে কিন্তু এইরকম টক মিষ্টি বড়ই গাছে নেট বিছিয়ে রাখে, যাতে করে পাখিগুলো না খেতে পারে আর পাকা বড়ইগুলো নিচে পড়ে না যায়। আমি মাত্র কয়েক মুহূর্তে কিন্তু এতগুলো বড়ই কুড়িয়ে নিয়েছি। বড়ইগুলো দেখতে কিন্তু একেবারে বাংলাদেশে বড়ইয়ের মতো অনেকটা বেশি লোভনীয়। যে পুরুষ রাস্তার পাশে থেকে ফুল চুরি করে এনে শখের নারীকে এভাবে পরে দিতে পারে, তার কাছে ভ্যালেন্টাইন ডে প্রত্যেক দিন নতুন করে স্পেশালভাবে বছরে একদিনের ভ্যালেন্টাইনে কোনো দরকার নেই। আর সেই মানুষটা খুব ভালো করেই জানে কিভাবে তার প্রিয় মানুষটাকে বিনা পয়সায় খুশি করা যায়। রাস্তার পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার সময় দেখলাম একটা অদ্ভুত গাছ, যে গাছটা দেখতে একেবারে আকাশমণি গাছের মতো, যেটা আমরা আঞ্চলিক ভাষায় আকাশমণি গাছে বলি। কিন্তু এর যে ফলগুলো হয়েছে সেগুলো দেখতে ছোট ছোট যে আতা ফল আছে সেই আতা ফলের মতোই। গাছে থেকে আমি সেই ফলের একটা ডাল ছিঁড়ে আনলাম, আর ফলগুলো দেখতে সত্যি অনেক অদ্ভুত। আমি জীবনে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম এরকম ফল। হাতে আর কানে যে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, এই কানের ফুলটা চুরি করছে আমার জামাই, আর হাতের যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা চুরি করছে আমি। মানে আমরা দুইজন জামাই বউ মিলে রাস্তায় বের হয়ে শুধু আজকে চুরিই করলাম। আর আমরা এমন চোর যে চুরি করে সেগুলো পরে রাস্তা দিয়ে দেখাতে দেখাতে যাচ্ছিলাম। আসলে এটাকে চুরি বলে না, আমাদের ভালো লাগছে সেজন্য আমরা কাউকে না বলেই তারপরে নিয়ে চলে এসেছি। ভালো লাগলে সেই জিনিসগুলো নিয়ে আসতে হয়, নিজের মনকে কষ্ট দিয়ে কোনো লাভ আছে? প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো হাঁটতে হাঁটতে শেষ মুহূর্তে আমরা সেই পার্কে চলে এসেছি। এখন।